আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম আবারও ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি চলে আসলাম মেসার্স মাতৃভান্ডার। মাতৃভান্ডার থেকে আজকের বাজারের আপডেট, পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ। শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
অবশ্যই অবশ্যই, আলহামদুলিল্লাহ।
কাকা, আপনাদের আড়তের নামটা কি?
মেসেজ মাতৃভান্ডার, শ্যামবাজার, ঢাকা।
ঢাকা।
জি।
মোবাইল নাম্বারটা বলেন কাকা।
01711136889।
তো কাকা, আপনাদের আজকে বেচা বিক্রি কেমন আছে?
আজকে কম, বাজারও একটু কম, কাস্টমারও কম, মালও অত চাপ না। ওই আইপি দোয়া দোয়া এরকম মানে টার্গেট করাতে মানে কাস্টমারও কম, আমদানি মালও আমদানি কম, কাস্টমারও কম।
কাস্টমার কম।
দেন না, কোনো কাস্টমার নেই, সারা দিন ভরে থাকে, সবসময় কাস্টমার অ্যাভেলেবল থাকে।
আচ্ছা, মানে ওই আইপির কথা শুনে বাজারটা টানা কিসা।
শুনে হ্যাঁ, টানা খেসা, মানে সবসময় মানে টার্গেট থাকে যে কখন দিয়ে দিব, কখন দিয়ে দিব, এই টার্গেটের পরে কাস্টমার কম।
হ্যাঁ, আর পাইকারও যেখানে 5 বস্তা লাগবে সেখানে 2 বস্তা 1 বস্তা নিতেছে, হাই না জানি বাজার কমে যায়,
হ্যাঁ, এক দুই বস্তা এক বস্তা নিচ্ছে, জি কমে যায় অবশ্যই অবশ্যই। কমলে তো 5 টাকা কেজি কমে, আর বাড়লে তো 2 টাকা কেজি বাড়ে, বুঝলেন না?
2 টাকা বাড়ে।
আর সবাই তো মনে করেন 2 4 5টা পিস থাকতেই পেঁয়াজটা নেয়, যে আজকে যদি আইপিটা দিয়ে দেয় কালকে তো মনে করেন বাজার ছাড়া 5 টাকা কমে যাবে, এই টার্গেটে কেনা।
জি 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 জি।
বুঝছেন, কাঁচামালের এটাই নিয়ম, এটাই কেনার।
আচ্ছা আচ্ছা, এই যে কাকা আমরা একটা পেজ দেখলাম, এটা কোথাকার কাকা?
এটা আপনি, এটা ফরিদপুরে পেঁয়াজ, ফরিদপুর মালই তো শ্যামবাজারে বেশি, এটা ফরিদপুরে পেঁয়াজ। এটা যদিও কালকে 5 টাকা 6 টাকা বেচা যেত, আজকে মনে করেন 3 টাকার উপরে বেচা যাবো না, 63।
মানে 63 টাকা।
হ্যাঁ, এই মালটা ধরেন কালকে আমরা এসব মাল আমরা 5 টাকা 6 টাকা 7 টাকা বেচছি, আজকে আমরা 5 টাকা 4 টাকা বেচতে হবে, তারপরেও কাস্টমার নাই।
আচ্ছা, এটা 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 জি, তার মানে কালকে থেকে কম।
কালকের থেকে পরে 2-3 টাকা কেজি তো কম।
আচ্ছা আচ্ছা কাকা, আমরা আরেকটা দেখলাম, এটা এটা
আসেন, এই একই মাল, এটা একই মাল।
যেমন আমরা এখান দিয়ে একটু দেখি, এটা কত?
জি জি, আমাদের মাল অনেক। এটাও মনে করেন আপনার 5 টাকা 4 টাকা 5 টাকা, তারপরে কাস্টমার কম।
কাস্টমার কম, তার মানে পেঁয়াজ আজকে খাচ্ছে কম।
জি জি জি, অনেক কম।
আচ্ছা আচ্ছা, মানে আজকে জানতে চাই কাকা, আপনারা তো সবসময় ব্যাপারীর সাথে যোগাযোগ থাকে, আজকে হাটের বাজারটা কেমন চলছে?
জি অবশ্যই অবশ্যই। হাটে আপনার কোনো কোনো হাটে 2500, কোনো হাটে 2400, 2400-তে 2500 এর ভিতরে বাজার আছে। মানে যদি দেখা যায় যে আই প্রাইসটা না দেয় তাহলে তো মনে করেন কালকে আবার 2500 2600। এই জন্য হাটেও মাল আমদানি কম, আমাদেরও কাস্টমার কম, আবার আমরা কিনাচ্ছিও কম।
আচ্ছা
যত এসব মাল তো ধরেন কালকে 60 টাকা পড়তো, আমরা 5 টাকা বেশি 2 টাকা লস।
আচ্ছা
লস ছাড়া কোনো জিনিস নাই বর্তমান, লস লস আর লস।
আচ্ছা কাকা, এটা এটা কত চলছিল?
এটা আপনার মনে করেন আমরা কালকে বেচলাম 4 টাকা, আজকে কত ধরেন 61 62।
এত কম।
হ্যাঁ, 2-3 টাকা কেজি তো কম কালকের থেকে।
আপনাদের এই পেঁয়াজের ফর্তা কেমন ছিল?
এটা আপনার ম্যাক্সিমাম একটা ম্যাক্সিমাম 64-65 টাকা পড়তে আছে।
তার মানে এখন লোসকানে মাল বিক্রি হচ্ছে।
হ্যাঁ, সম্পূর্ণ লোকসান একেবারে। আমাদের ঢাকা বাইরে কেমন জানি না, আমাদের ঢাকায় আজ কয়েকটা দিন ধরে লস লস আর লস, এই 2-3 মাস ধরে। তারপর মাঝে 2-3 টিপে কিছু হালকা কিছু কামাইছিল, তারপর লস আর লস।
আচ্ছা
কোনো কোনো টিপে আমরা 13 টাকা 14 টাকা কিছু লস গেছে কদিন আগে, বুঝছেন?
জি জি।
এখনো 2 টাকা 1 টাকা 2 টাকা 3 টাকা কেজি লস আছে। লস ছাড়া শান্তি নেই, লস হচ্ছে।
আচ্ছা, মানে এই বছর পেঁয়াজের এতই আমদানি থাকার কারণে ব্যাপারীরা এই বছর অনেক টাকা লস দিতেছে।
হ্যাঁ, আমদানি আছে তো লস। জি জি, কারণ আপনি বিভিন্ন জায়গার পার্টি আপনার হাটে চলে যায়, হাটে ফরিদপুর বা পাবনা যায়, ওইখানে করে মালগুলো ওরা নিজে যা খরিদ করে, ওই জন্য হাটে বাজার বেশি।
মাত্র
আবার শ্যামবাজার ওই সব পার্টি তো আবার শ্যামবাজার আসতো, ওরা এখানে না যায় সরাসরি চলে গেছে, এলসি না থাকে সরাসরি চলে গেছে হাটে। হাটে যাওয়ার কারণে দেখা যায় হাটে বাজার বেশি, শ্যামবাজার বাজার কম।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে কাকা। আপনার আরো দেখি এলসি আছে?
এলসি আসে আসে আসেন, দেখেন অভাব নাই পেঁয়াজের, আজকে তো কমই আছে আল্লাহর রহমতে।
আসেন তো আমরা একটু দর্শকের এলসি দেখাই। আচ্ছা কাকা, এগুলা কেমন দামে চলছে?
একবার মনে করেন আপনি কত ধরেন 4 টাকা 5 টাকা 3 টাকা, কাস্টমার নাই, আগে তো কোনো টার্গেট দিতে পারবো না।
মানে আজকে দেশি পেঁয়াজ নিচে কত আর উপরে?
নিচে 60 আর উপরে 65, 66।
আচ্ছা, তো আসেন আমরা একটু দেশি এলসি নিয়ে কথা বলি।
এই একটা রসুন দেখেন, এই যে নাটোরের বেস্ট কোয়ালিটি, এটা মনে করেন আপনি 95 টাকা, 95 টাকা বিক্রি হয়, 90 থেকে 95, 90 থেকে 95।
কাকা এত এত সুন্দর, মানে চায়না রসুন ফেল, চায়না রসুন ফেল।
সুন্দর রসুন। আর রসুন ফেল, হ্যাঁ
এই দর্শক দেখুন, চায়না রসুন এই রসুনের কাছে ফেল, এত বড় রসুন। কত চলছিল কাকা?
অনেক সুন্দর। এটা আপনি 90 95 এরকম বিক্রি হচ্ছে।
রসুনও মার্কা মারা 100।
হ্যাঁ একদম 100 100। এটা আবার 65 থেকে 70, এটা ফরিদপুর।
এটা মধ্যম সাইজ।
হ্যাঁ মধ্যম, এটা ফরিদপুরের, এটা 65 থেকে 70।
ফরিদপুর কত চলছিল? আর এটা এটা
আর এটা কুচি, এটা আপনি 60 থেকে 55।
হায় হায়, কয় কি কাকায়, এত সস্তা।
হ্যাঁ আরো কম আছে। হ্যাঁ এত অনেক সস্তা তো।
হায় হায়,
এটা নাটোর, এটা 80 টাকা কেজি, 75 থেকে 80, 75 থেকে 80।
এটা কত চলছে? 80, 75 থেকে 80।
জি জি জি, ভালো কোয়ালিটি।
এই ভিডিও দেখে কাকা কেউ আসলে দিবেন তো এই দামে?
হ্যাঁ আমাদের তো টার্গেট যেগুলো বাজার সেইভাবে, আজকে যেটা বলবো এটাই, কালকে যেটা বলবো কালকেরটাই।
সত্যি?
হ্যাঁ আবার এটা দেখেন, এই যে পেঁয়াজ, এগুলো মনে করেন আপনার 62 63 এরকম, তারপর দেন কাস্টমার নাই, কালকে বাজারটা কি হবে এটা বলতে পারবো না।
হায় হায়, টোটাল কাস্টমার নাই।
না আবার তারপরে এদিকে এলসি আছে, আসেন।
আচ্ছা আসেন। আচ্ছা, এলসি নিয়ে কথা বলি।
এলসি আপনার হলো আজকে আমরা এখনো বিক্রি করি নাই, মালটা এখন নামলো, তাতে বোঝা যাচ্ছে যে আপনি 60-এর উপরে খাইবো না, 60-এর নিচেই খাইবো।
জি,
আমরা এই মিডিয়াম দানা আর কি, মিডিয়াম দানা, 60-এর উপরে খাইবো না এটা না।
মানে খাচ্ছে না? না,
কিন্তু মোটা দানা হলে পরে আবার মনে করেন 65 64 খাইতো, কিন্তু এটা খাচ্ছে না।
এটা কি এলসির ভিতরে মধ্যম সাইজ নাকি?
হ্যাঁ এটা মধ্যম সাইজ, এটা মনে করেন এটা আপনার আমরা এখনো বিক্রি করি, আমরা 60 টাকা দাম চাচ্ছি, এখনো আমরা বিক্রি করতে পারিনি, মাত্র নামা শেষ করলাম।
এটা তোলা আজকে দাম চলছে কত কাকা? আচ্ছা, কত হলে টার্গেট বিক্রি করবেন?
টার্গেট ওই 58 60 মনে হয় খাইতে পারে। আবার যদি আইপি না দেয় কালকে আবার 60 62 খাইবো, এটা আবার টার্গেট আছে।
আচ্ছা কাকা, আপনি ব্যবসার সাথে কত বছর জড়িত কাকা?
জি বলেন। এটা কত এখানে শ্যামবাজারে 25 বছর, আর আমার ব্যবসা ধরেন 35 বছর।
মাশাআল্লাহ, তাহলে তো কাকার আইডিয়া অবশ্যই আছে।
হ্যাঁ অবশ্যই, আমার দেশের বাড়ি পাবনা, আমার পাবনাও আড়ত ছিল।
জি, কাকার মূলত নামটা কি কাকা?
আমার নাম শহীদ।
শহীদ।
জি জি জি,
এ মাতৃভান্ডারী।
এখানে এসেই আমি ব্যবসাটা করি।
আচ্ছা, আর যারা এই যে পাইকার যারা দেশে থেকে মাল দেয় তাদের থেকে কমিশন কেমন নেন?
জি জি জি, তা ওদের 1 টাকা, আর যারা বিক্রি করি আমরা তাদের কাছ থেকে 40 পয়সা।
40 পয়সা।
হ্যাঁ, নগদ বাকি সব আমাদের।
আচ্ছা, যারা নতুন করে মাল দিতে চায় কি পারবে?
হ্যাঁ পারবে তো অবশ্যই।
তো তাহলে কাকা আপনার মোবাইল নাম্বারটা আবার একটু বলেন।
Messrs Matribhandar, Shyambazar, Dhaka.
জি,
Mobile number 01711136889।
আচ্ছা, এই যে কাকা আপনাদের আড়তে দেশি পেঁয়াজ ভরপুর পেঁয়াজ নাকি?
জি জি, আমাদের আজকে কমে আছে, আরো ভরপুর থাকে।
এক এক, আচ্ছা, মানে এক এক ব্যাপারীর এক এক মার্কা।
হ্যাঁ, এক ব্যাপারী ধরো একজন কিনছে 40টা, একজন কিনছে 100টা, একজন কিনছে 20টা, বাই সাইড বাই সাইড আমরা নামাই, সাইড বাই সাইড বিক্রি করি।
জি,
একজনের মাল এক রকম এক রকম দামে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা। তাহলে কাকা আপনাদের আড়তে যারা নতুন পাইকার মাল দিতে চায় তাও পারবে নাকি?
হ্যাঁ, কিনতেও পারবো, বেচতেও পারবো, যে কোনো জায়গায় আলাপও করতে পারবো, আমার সাথে যোগাযোগ করতে পারবে সবসময়।
ব্যস্ত পারবে। আচ্ছা ঠিক আছে, তাহলে কাকা আপনার কাছ থেকে আজকের আপডেট দেশি পেঁয়াজ এবং এলসি পেঁয়াজ, রসুন, আদা কি আছে কাকা?
জি জি জি, হ্যাঁ, আদা আমার আছে, ওটা নর্মাল কোয়ালিটি ভালো আদা মনে হয় 130 টাকা সম্ভবত, ইয়া কেরালা। আর চায়না কালকে আমি দিচ্ছি 160 টাকা থেকে 70 টাকা চায়না আদা।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আপনার সাথে কথা বলে অনেকটা মজা পাইলাম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো।